ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিতে আজ মধ্যরাত থেকে শুরু হচ্ছে মা ইলিশ সংরক্ষণ অভিযান। ২৫ অক্টোবর পর্যন্ত নিষিদ্ধ থাকবে নদী সাগরে ইলিশ সহ সব ধরনের মাছ ধরা, পরিবহন, বাজারজাত ও মজুদ। Bangladesh Television এর জনপ্রিয় প্রতিভা অন্বেষণমূলক অনুষ্ঠান নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্ব শুরু আগামীকাল। বিশাল এই কর্মযজ্ঞকে ঘিরে বিটিভিতে সাজ সাজ রব। ভাষা সংগ্রামী ও গবেষক আহমদ রফিক আর নেই, প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূসের গভীর শোক প্রকাশ। বঙ্গোপসাগরে সক্রিয় মৌসুমি বায়ুর প্রভাবে আগামী ৭ থেকে ১০ দিন ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে, জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। গ্লোবাল সুমুদ ফ্লটিলার একটি ছাড়া সব জাহাজ আটক, ফ্লটিলা সদস্যদের আটকের ঘটনায় বাংলাদেশের নিন্দা। গাজায় ইসরায়েলি আগ্রাসনে ২৪ ঘন্টায় আরও ৫৩ ফিলিস্তিনির প্রাণহানি। গাজায় যুদ্ধ বন্ধে ট্রাম্পের প্রস্তাবে খুব শীঘ্রই সাড়া দেওয়ার কথা জানিয়েছে হামাস। এবং কলম্বোতে পাকিস্তানের বিপক্ষে ৭ উইকেটের জয়। বিস্তারিত। ইলিশের নিরাপদ প্রজনন নিশ্চিত করতে আজ মধ্যরাত থেকে শুরু হচ্ছে মা ইলিশ সংরক্ষণ অভিযান। আগামী ২৫ অক্টোবর পর্যন্ত নদী সাগরে ইলিশ সহ সব ধরনের মাছ ধরা, পরিবহন, বাজারজাত ও মজুদ সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে। প্রজনন মৌসুমে ২২ দিনের জন্য এই নিষেধাজ্ঞা জারি করেছে সরকার। অভিযানে মৎস্য কর্মকর্তাদের পাশাপাশি আইন শৃঙ্খলা বাহিনী, নৌ পুলিশ, কোস্টগার্ড ও নৌবাহিনী কাজ করবে। নিষেধাজ্ঞা বাস্তবায়নে জেলেদের সহায়তায় ভিজিএফ কর্মসূচির আওতায় প্রতি পরিবারকে ২৫ কেজি করে চাল দেওয়া হবে। তবে সঠিক তালিকা তৈরির মাধ্যমে বরাদ্দ নিশ্চিত করার দাবি জানিয়েছেন জেলেরা। চাঁদপুর, লক্ষ্মীপুর, ভোলা ও বরগুনার ইলিশ অভয়াশ্রম এলাকা সহ নদী তীরবর্তী জেলে পল্লীতে লিফলেট বিতরণ, মাইকিং সহ ব্যাপক প্রচার চালানো হচ্ছে। অভিযান চলাকালে কেউ নিষেধাজ্ঞা অমান্য করলে সর্বোচ্চ ২ বছরের কারাদণ্ড, ৫,০০০ টাকা পর্যন্ত জরিমানা অথবা উভয় দণ্ডে দণ্ডিত হবেন বলে আইনশৃঙ্খলা বাহিনী জানিয়েছে। উল্লেখ্য, প্রজননের সময় হলে সাগর থেকে পদ্মা, মেঘনা সহ আশেপাশের নদ নদীতে চলে আসে ইলিশ। আর এ সময়টাতে ইলিশের প্রজনন নির্বিঘ্ন করতে নিষেধাজ্ঞা দেওয়া হয়, যা আজ মধ্যরাত থেকে শুরু হচ্ছে। মা ইলিশ রক্ষার অভিযান সফল হলে আগামীতে দেশের নদীগুলো ইলিশের প্রাচুর্যে ভরে উঠবে বলে প্রত্যাশা মৎস্য বিভাগের।
Bangladesh Television এর জনপ্রিয় প্রতিভা অন্বেষণমূলক অনুষ্ঠান নতুন কুড়ির বিভাগীয় বাছাই পর্ব শুরু হচ্ছে আগামীকাল, যা চলবে ১১ অক্টোবর পর্যন্ত। দেশব্যাপী প্রতিযোগিতার মাধ্যমে শ্রেষ্ঠ শিশু শিল্পী নির্বাচনের এই বিশাল কর্মযজ্ঞকে ঘিরে বিটিভিতে চলছে সাজ সাজ রব। এই অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করতে বিটিভি পরিবার ব্যস্ত সময় পার করছেন। বিস্তারিত জানাচ্ছেন শাবনাজ স্মৃতি।
নতুন কুড়ির আঞ্চলিক বাছাই পর্ব শেষ হয়েছে গত ২৯ সেপ্টেম্বর। ৮টি বিভাগে আগামী ৪ অক্টোবর শুরু হবে বিভাগীয় বাছাই পর্ব, যা চলবে ১১ অক্টোবর পর্যন্ত। ইয়েস কার্ড পাওয়া প্রত্যেক প্রতিযোগী অংশগ্রহণ করতে পারবে বিভাগীয় বাছাই পর্বে। বিভাগীয় বাছাই পর্ব থেকে চূড়ান্ত বাছাই পর্বে অংশ নিতে পারবে ৯৬০ জন প্রতিযোগী। বয়সভিত্তিক দুটি শাখায় ৬ থেকে ১১ বছরের নিচে এবং ১১ থেকে ১৫ বছর বয়সী ছেলেমেয়েরা অংশ নিচ্ছে। এবারের প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, হামনাচ সহ মোট ৯টি বিষয়ে প্রতিযোগিতা হচ্ছে। প্রতিযোগীদের সুবিধার জন্য মোবাইল SMS এর মাধ্যমে প্রতিটি পর্বের তথ্য জানানো হচ্ছে।
আগামী ৪ তারিখ থেকে বিভাগীয় অডিশন শুরু হতে যাচ্ছে। দেশের ৮টি বিভাগে একযোগে দ্বিতীয় বাছাইটি অনুষ্ঠিত হতে যাচ্ছে। আমাদের ইয়েস কার্ড প্রাপ্ত ৫৩৪০ জন অংশগ্রহণকারী দ্বিতীয় পর্যায়ে অংশগ্রহণ করছে এবং তাদের কাছ থেকে আমরা সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত প্রতি বিষয়ে ৫ জন প্রতি শাখা থেকে ঢাকা বাছাইয়ের জন্য আমরা নিয়ে আসব। এরপর ঢাকা বাছাই থেকে তাদের অর্ধেক চূড়ান্ত পর্বে সেরা দশে অংশগ্রহণ করবে। তো আমাদের প্রস্তুতি প্রায় শেষ। আমাদের টিম অনেকেই চলে গিয়েছেন, অবশিষ্টরা আজকে রওনা হবেন। আশা করি ইনশাআল্লাহ আমরা বিভাগীয় বাছাই পর্বটি প্রাথমিক বাছাইয়ের মতোই সুষ্ঠু সুন্দরভাবে সম্পন্ন করতে পারব।
১৯৭৬ সালে Bangladesh Television এ যাত্রা শুরু করে নতুন কুড়ি, উপমহাদেশের প্রথম রিয়েলিটি শো ধাঁচের প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান। এখান থেকে উঠে এসেছেন বহু খ্যাতিমান শিল্পী। দীর্ঘদিন বন্ধ থাকার পর মূল নাম ও থিম সহ আবারও ফিরেছে নতুন কুড়ি। আঞ্চলিক বাছাই পর্ব শেষ হয়ে আগামী ৪ অক্টোবর শুরু হবে বিভাগীয় বাছাই পর্ব, যা চলবে ১১ অক্টোবর পর্যন্ত। প্রত্যেকেই আশাবাদী নতুন কুড়ির মঞ্চ থেকেই উঠে আসতে পারে আগামী দিনের তারকা। Shabna Smriti, BTV news, Dhaka.
কয়েকদিনের বৃষ্টিতে সরবরাহ কমায় বাজারে বেড়েছে শাকসবজির দাম। বেশি বেড়েছে কাঁচামরিচের দর, তবে কমে মিলছে কাঁচা পেঁপে, আর কিছুটা হলেও কমেছে মুগ ডালের দাম। চালসহ বেশিরভাগ পণ্যমূল্যই স্থিতিশীল রয়েছে আগের দরে। শাহেদ জাহিদের প্রতিবেদন।
বৃষ্টির কারণে বাজারে সবজির দাম এখন বাড়তি। তুলনামূলক বেশি বেড়েছে শীতের আগাম সবজির দাম। শিমের দাম সপ্তাহের ব্যবধানে ১৫০ টাকা থেকে ২৪০ টাকা পর্যন্ত উঠেছে। এদিকে কাঁচামরিচের দাম ফের ৩০০ টাকা ছাড়িয়েছে। খুচরা বাজারে এখন কেজি প্রতি কাঁচামরিচ ৩২০ টাকার আশেপাশে। সাধারণ ক্রেতাকে ২৫০ গ্রাম কাঁচামরিচ কিনতে অন্তত ৭৫ থেকে ৮০ টাকা গুনতে হচ্ছে। ৫ দিন আগেও প্রতি কেজি মরিচের দাম ছিল ২০০ থেকে ২২০ টাকা। অর্থাৎ এই সময়ের মধ্যে প্রতি কেজিতে কাঁচামরিচের দাম বেড়েছে ১০০ থেকে ১২০ টাকা। সবজি বিক্রেতারা বলছেন, পাইকারি বাজারে কাঁচামরিচের সংকট তৈরি হয়েছে। বৃষ্টিতে চাষিদের ফলন নষ্ট হওয়ায় এই অবস্থা তৈরি হয়েছে। সপ্তাহের ব্যবধানে বিভিন্ন ধরনের শাকের দামও বেড়েছে। তবে স্থানভেদে কোথাও কোথাও কমে মিলছে শাক এবং সবজি।
লাল শাক আগে ছিল 30 টাকা 35 টাকা, এখনো 25 টাকা। লাউ শাক ছিল আগে 50 টাকা, এখনো বর্তমান 50 টাকা আছে।
আলু 20 টাকা থেকে 20 টাকা 25 টাকা বিক্রি হতেছে। রসুন 160 টাকা 150 টাকা এরকম।
এছাড়া বাজারে বিভিন্ন ধরনের মাছ, মুরগি, ডাল এবং চাউলের দাম উচ্চ মূল্যেই স্থিতিশীল রয়েছে।
মৌসুমে আজকে বেচে কিনা শেষ, এর জন্য ইলিশের দাম একটু বেশি, নদীতে মালও কম।
এখন একটা ইলিশ মাছ কিনতে গেলে 2000 টাকা 1500 টাকা লাগে। আমরা সারাদিনে 2000 টাকা ইনকাম করতে পারি না।
এদিকে আমদানি এবং সরবরাহ পরিস্থিতি ঠিক থাকায় স্থিতিশীল রয়েছে চাউলের বাজার।
এটা বাইরের চালটা যেটা আসে ওইটা থাকার থেকে আমাদের দেশের যে চালটা ওইটার চাহিদাটা মানে স্থিতিশীল রাখছে, না তো দাম আরও উপরে ওঠে। মানে বাইরের চালটা মানে বাজারটারে মানে জমায় রাখছে।
কেজি প্রতি প্রায় 20-25 টাকা বেড়ে গেছে দেশি ডালের যেটা। আর মুগ ডাল যেটা, এটা কিছুটা কমেছে। এটা আগে যেরকম ছিল 180 টাকা, এখন 160 টাকা বিক্রি, 20 টাকা কমছে কেজি প্রতি।
ক্রেতা বিক্রেতারা বলছেন, বাজার পরিস্থিতি সহনীয় রাখার স্বার্থে যথাযথ তদারকি বহাল রাখা জরুরি। Shahed Zahidi, BTV news, Dhaka.
Blood cancer রোগটির নির্ণয় ও নিরাময়ে বাংলাদেশি চিকিৎসকদের মান উন্নয়ন ও দক্ষতা তৈরিতে দেশে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল হেমাটোলজি টিউটোরিয়াল। রাজধানীর একটি হোটেলে আয়োজিত এই অনুষ্ঠানে দেশি ও বিদেশি ২ শতাধিক ক্যান্সার বিশেষজ্ঞ চিকিৎসক অংশ নেন। শরীফুল ইসলামের রিপোর্ট।
রক্ত ক্যান্সার রোগীদের সঠিক রোগ নির্ণয়, প্রতিরোধ ও চিকিৎসায় বাংলাদেশের চিকিৎসকদের সক্ষমতা তৈরিতে দেশে প্রথমবারের মতো অনুষ্ঠিত হল haematology tutorial. Haematology society of বাংলাদেশের উদ্যোগে রাজধানীর একটি হোটেলে আয়োজিত দুই দিনব্যাপী এই আয়োজনে ১৫ জন আন্তর্জাতিক ক্যান্সার বিশেষজ্ঞ ও ২১৩ জন দেশীয় রক্ত ক্যান্সার রোগ বিশেষজ্ঞ অংশ নেন। অনুষ্ঠানে হেমাটোলজিক্যাল রোগ যেমন মাইলয়েড, লিম্ফয়েড ম্যালিগনেন্সি, বিমেন ও টিঙ্কমেন লিম্ফোমা, হজকিন লিম্ফোমা, একিউট ও ক্রনিক লিউকেমিয়া নিয়ে সর্বশেষ রোগ নির্ণয় ও চিকিৎসা কৌশল নিয়ে বিস্তারিত আলোচনা করা হয়।
আমরা বিশ্বমানের পর্যায়ে উন্নত করতে চাই, যাতে আমাদের দেশের রোগীরা আমাদের মাধ্যমে দেশেই বিশ্বমানের চিকিৎসা পায়, তার যাতে বাইরে যেতে না হয়। সেই উদ্দেশ্যে সামনে রেখে আমরা এই ধরনের আন্তর্জাতিক টিউটোরিয়াল করতে যাচ্ছি। এই টিউটোরিয়ালের মাধ্যমে আমাদের মধ্যে নলেজ শেয়ারিং, ট্রেনিং শেয়ারিং এবং অ্যাডভান্স লার্নিং শেয়ারিংগুলো আরও বেশি সুন্দর হবে।
আয়োজকরা জানান, এই সম্মেলনে বাংলাদেশের হেমাটোলজি চিকিৎসকদের আন্তর্জাতিক মানের সঙ্গে সংযুক্ত করার পাশাপাশি দেশের রোগীদের সেবা ও গবেষণাকে আরও উন্নত করবে। Shariful Islam, BTV news, Dhaka.
ভাষা সংগ্রামী ও গবেষক আহমদ রফিক ইন্তেকাল করেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বয়স হয়েছিল ৯৬ বছর। রাজধানীর একটি হাসপাতালে গতরাতে তিনি ইন্তেকাল করেন। আহমদ রফিক ব্রাহ্মণবাড়িয়া জেলার শাহবাজপুরে ১৯২৯ সালের ১২ সেপ্টেম্বর জন্মগ্রহণ করেন। শতাধিক গ্রন্থ রচনা ও সম্পাদনা করেছেন আহমদ রফিক। পেয়েছেন একুশে পদক, বাংলা একাডেমি পুরস্কার সহ বহু সম্মাননা। দুই বাংলার রবীন্দ্রচর্চায় তার অবদান অনন্য। কলকাতার টেগোর রিসার্চ ইনস্টিটিউট থেকে তাকে দেওয়া হয়েছে রবীন্দ্র তত্ত্বাচার্য উপাধি। সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের উদ্যোগে জাতীয় কবিতা পরিষদের আয়োজনে আগামীকাল সকাল ১১টায় সর্বসাধারণের শ্রদ্ধা নিবেদনের জন্য তার মরদেহ কেন্দ্রীয় শহীদ মিনারে রাখা হবে। এদিকে ভাষা সৈনিক, কবি, প্রাবন্ধিক ও রবীন্দ্র বিশেষজ্ঞ আহমদ রফিকের মৃত্যুতে গভীর শোক প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। এক শোক বার্তায় প্রধান উপদেষ্টা বলেন, দেশের সংস্কৃতি ও মুক্ত চিন্তার জগতে আহমদ রফিকের প্রয়াণ এক অপূরণীয় ক্ষতি। দৃষ্টিশক্তি ও শারীরিক অসুস্থতা সত্ত্বেও তিনি শেষ দিন পর্যন্ত জ্ঞানের আলো ছড়িয়ে গেছেন। তিনি মরহুমের আত্মার মাগফিরাত কামনা করেন এবং বলেন, আহমদ রফিকের জীবন ও কর্ম ভবিষ্যৎ প্রজন্মকে অনুপ্রাণিত করবে। জাতি কৃতজ্ঞ চিত্তে তাকে স্মরণ করবে। প্রধান উপদেষ্টা আহমদ রফিকের শোক সন্তপ্ত পরিবার পরিজনের প্রতি গভীর সমবেদনা জানান। এবারে আন্তর্জাতিক সংবাদ।
গাজার অবরোধ ভাঙতে যাত্রা করা আন্তর্জাতিক মানবিক নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লটিলা আটক করেছে ইসরায়েলি নৌবাহিনী। প্রায় ৪২টি নৌযানের মধ্যে ৪১টি আটক হয়েছে। এর মধ্যে রয়েছেন সংসদ সদস্য, আইনজীবী ও মানবাধিকার কর্মী সহ সংখ্যায় প্রায় ৫০০। উল্লেখযোগ্যভাবে আটক হয়েছেন সুইডিশ জলবায়ু আন্দোলন কর্মী গ্রেটা থুনবার্গ। অন্যদিকে এই অভিযানে অংশ নিয়ে ইতিহাস গড়েছেন বাংলাদেশের খ্যাতিমান আলোকচিত্রী ও মানবাধিকার কর্মী শহীদুল আলম। গাজাবাসীদের জন্য মানবিক সহায়তা বহনকারী গ্লোবাল সুমুদ ফ্লটিলাকে আন্তর্জাতিক জলসীমায় ইসরায়েলি দখলদার বাহিনী কর্তৃক আটক করার ঘটনায় বাংলাদেশ সরকার গভীর নিন্দা জানিয়েছে। এ ঘটনাকে আন্তর্জাতিক আইনের ঘোর লঙ্ঘন এবং যুদ্ধাস্ত্র হিসেবে ক্ষুধাকে ব্যবহারের ন্যাক্কারজনক উদাহরণ হিসেবে উল্লেখ করেছে বাংলাদেশ। বিস্তারিত মিম আক্তারের প্রতিবেদনে।
Road for the global Sumud Flotilla. Dozens of boats were moored near the Israeli port of Ashdod after being intercepted by the IDF on Wednesday.
গাজার উদ্দেশ্যে যাত্রা করা ৪২টি নৌযানের মধ্যে ৪১টি আটক করেছে ইসরায়েলের নৌবাহিনী।
CCTV footage showed crew members with their hands raised in a gesture of surrender as heavily armed Israeli soldiers boarded the vessels.
কেবল একটি জাহাজ marinade এখনও মিশরের উপকূলের সমান্তরালে অবস্থান করছে বলে live স্ট্রিমে জানিয়েছে আয়োজকরা।
Among those detained, Swedish activist Greta Thunberg, who recorded a video message prior to her arrest.
আটকের সময় আকাশ থেকে স্টান গ্রেনেডও ব্যবহার করে ইসরায়েলি বাহিনী। আটক ব্যক্তিদের নিরাপদে ইসরায়েলে নিয়ে যাওয়া হচ্ছে বলে জানিয়েছে কর্তৃপক্ষ। তবে মানবাধিকার সংস্থার দাবি, তাদের দক্ষিণ ইসরায়েলের উচ্চ নিরাপত্তার কেতশিয়ত কারাগারে নেওয়া হতে পারে।
The 40-vessel flotilla was the largest yet to try to break Israel's blockade on Gaza.
This is the Israeli Navy. You are approaching a blockaded zone. If you wish to deliver aid to Gaza, you may.
Greta থুনবার্গের live ভিডিওর অংশে আটক হওয়ার আগে লাইভ ভিডিওতে গ্রেটা থুনবার্গ জানান, তিনি আলমা নামের জাহাজে আছেন এবং ইসরায়েলের বাধার মুখে পড়তে যাচ্ছেন।
If you are watching this video, I have been abducted and taken against my will by Israeli forces. Our humanitarian mission was non-violent and abiding by international law.
Destined for the Palestinian enclave.
ঘটনার তীব্র প্রতিক্রিয়া শুরু হয়েছে আন্তর্জাতিক অঙ্গনে।
Israel's decision to intercept the fleet in international waters drew a string of condemnations, with Turkey calling the move an act of terrorism and launching a probe in video
তুরস্কের president Recep Tayyip Erdogan A ঘটনাকে জলদস্যুতা আখ্যা দিয়েছেন।
Judgment is open, and it is giving me life to see the streets filled with people.
Argentina, Malaysia, Ireland, France সহ নানা দেশে বিক্ষোভ হয়েছে।
Because what we need is people not looking at their books, but looking at the humanity of the world.
আটক ব্যক্তিদের মুক্তির দাবি তুলেছেন বিশ্ব নেতারা।
We came here to express our solidarity with the participants of the Sumud Flotilla who were abducted by the Zionist entity in a criminal and terrorist act.
এই অভিযানে অংশ নিয়ে প্রথম বাংলাদেশি হিসেবে ইতিহাস গড়েছেন আন্তর্জাতিক খ্যাতিমান সম্পন্ন আলোকচিত্রী, শিক্ষক ও মানবাধিকার কর্মী ডক্টর শহীদুল আলম।
গাজার উপর ইসরায়েলি অবরোধ ভাঙতে পাঠানো গ্লোবাল সুমুদ মিডিয়া ফ্লোটিলাতে অংশ নেওয়ার জন্য তার প্রতি গভীর সম্মান জানিয়েছে ঢাকার ফিলিস্তিন দূতাবাস। শহীদুল আলম বলেন, আমি বাংলাদেশ থেকে প্রথম ব্যক্তি হিসেবে যাচ্ছি, কিন্তু বাংলাদেশের মানুষের ভালোবাসা আমার সঙ্গে বহন করছি। গাজায় যা ঘটছে তা গণহত্যা।
আমরা সবাই এই ঝড়ের মধ্যে বাইরে এসে একসাথে বক্তব্য জানাই, তাদের সাথে সহমর্মিতা এবং তাদের সাথে যে আছি সেটা জানাই, আমরা গান গাই, সেটা তাদের কাছে পাঠিয়ে দিয়েছি। আপনারাও যে সাথে আছেন আমাদের সাথে, তাদের সাথে, এবং ইসরায়েলের বিরুদ্ধে আপনারাও যে লড়াই করছেন সেটা আমাদের জানাবেন, তাদেরকে আমরা পৌঁছে দেব।
Israel's decision to intercept the fleet in international waters drew a string of condemnations, with Turkey calling the move an act of terrorism and launching a probe into the arrest of dozens of its nationals.
flotilla এক অনন্য অনুভূতির সৃষ্টি করেছে, যেখানে প্রতিটি ধাপে ধাপে মানবাধিকার ও মানবতার পক্ষে আওয়াজ উঠছে। সামষ্টিক প্রচেষ্টা নিয়ে বলা যায়, ছোট ছোট নৌকা ও মানুষের প্রচেষ্টা মিলেই গড়ে উঠেছে এক Vishal মানবিক প্রতিবাদ।
The EU also expressed concerns over the legality of Israel's blockade and reiterated its support for establishing a humanitarian corridor in Gaza.
সহানুভূতির Shakti যুদ্ধ নয়, বরং সহায়তাই পারে জীবন বাঁচাতে।
International humanitarian law needs to be respected, and also international law of the sea, the law of the navigation in the international waters.
এই বার্তা শুধু গাজার নয়, Syria, Ukraine, Sudan যে কোনো যুদ্ধ বিধ্বস্ত দেশের প্রতীক হতে পারে। শিল্প ও বাস্তবতার মিলন হিসেবে এটি এমন এক
We said already
The 40-vessel flotilla was the largest yet to try to break Israel's blockade on Gaza.
কার্যক্রম যা প্রতীকী শিল্পকর্মের মতোই বার্তা দেয় যে মানবতা কখনো থামে না।
It transported nearly 500 lawmakers and activists and a symbolic amount of humanitarian aid destined for the Palestinians.
Mim Akter, BTV news.
গাজায় ইসরায়েলি হামলা অব্যাহত রয়েছে। এতে প্রতিদিনই বাড়ছে নিহত আহতের সংখ্যা। গত 24 ঘন্টায় আরও 53 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। আন্তর্জাতিক মহল থেকে এরই মধ্যে নিন্দা ও প্রতিক্রিয়া আসছে। এদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজায় যুদ্ধবিরতির জন্য একটি নতুন শান্তি পরিকল্পনা দিয়েছেন। বিস্তারিত জানাচ্ছেন গোলাম মুর্তুজা।
গাজা ইসরায়েলের অব্যাহত আক্রমণে প্রতিদিন নতুন করে যোগ হচ্ছে নিহত ও আহত মানুষের সংখ্যা। সর্বশেষ 24 ঘন্টায় নিহত হয়েছেন অন্তত 53 জন ফিলিস্তিনি। এ নিয়ে 2023 সালের 7 অক্টোবর থেকে এ পর্যন্ত নিহতের সংখ্যা দাঁড়ালো 66,225 জনে। আহত হয়েছেন 1,68,938 জন। ইসরায়েলি প্রতিরক্ষা মন্ত্রী হুঁশিয়ারি দিয়ে বলেছেন, গাজা সিটিতে যারা অবস্থান করছেন তারা সবাই সন্ত্রাসী বা সন্ত্রাসের সমর্থক হিসেবে বিবেচিত হবেন। এ কারণে অনেক ফিলিস্তিনি নিরাপত্তাহীনতায় সেই এলাকা ছেড়ে যাচ্ছেন। মানবিক সহায়তা পৌঁছাতে আন্তর্জাতিক ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলাকে গতকাল প্রায় পুরোপুরি আটকে দিয়েছে ইসরায়েলি বাহিনী। গ্রেটা থুনবার্গ সহ শতাধিক অধিকার কর্মীকে আটক করা হয়েছে। জাহাজগুলোতে খাদ্য, চিকিৎসা সামগ্রী ও প্রয়োজনীয় সরঞ্জাম ছিল। এই ঘটনায় তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। তিনি ইসরায়েলের পদক্ষেপকে জলদস্যুতা এবং গণহত্যার অংশ হিসেবে অভিহিত করেছেন। এরদোয়ান বলেন, আন্তর্জাতিক জলসীমায় এ ধরনের আক্রমণ প্রমাণ করে ইসরায়েল শান্তির সামান্যতম সুযোগও সহ্য করতে চায় না। এদিকে গাজায় শান্তি প্রতিষ্ঠায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসের কাছে একটি 20 দফা প্রস্তাব পেশ করেছেন। এর মধ্যে রয়েছে যুদ্ধবিরতি কার্যকর করা, জিম্মি বিনিময়, ধাপে ধাপে ইসরায়েলি সেনা প্রত্যাহার করা এবং গাজায় একটি আন্তর্জাতিক প্রশাসন গঠন।
ট্রাম্প বলেছেন, প্রস্তাবটি গ্রহণে হামাসকে সীমিত সময়ের মধ্যেই সিদ্ধান্ত জানাতে হবে। ট্রাম্পের উদ্যোগকে সুড়ঙ্গের শেষ আলোর রেখা আখ্যা দিয়েছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। তবে তিনি বলেন, প্রস্তাবের বিস্তারিত শর্ত ও বাস্তবায়ন পদ্ধতি পরিষ্কার হওয়া জরুরি। পুতিন জোর দিয়ে উল্লেখ করেছেন, যে কোনো সমাধানে ফিলিস্তিনিদের মতামত প্রতিফলিত হওয়া উচিত। মানবিক বিপর্যয়ের মুখে গাজার মানুষ এখনও সহায়তার অপেক্ষায়। আন্তর্জাতিক মহলের নতুন উদ্যোগগুলোতে শান্তির সম্ভাবনা তৈরি হলেও এখনও থামছে না হামলা ও রক্তপাত। গাজায় যুদ্ধবন্ধে নানা উদ্যোগ চললেও বাস্তবে পরিস্থিতির উন্নতি হয়নি। প্রতিদিনই বাড়ছে হতাহত মানুষের সংখ্যা। আগামী দিনে আন্তর্জাতিক প্রস্তাবগুলো বাস্তবায়ন হলে শান্তির কোনো অগ্রগতি সম্ভব কিনা সেটি এখন প্রশ্ন। Golam Mortuza, BTV news.